আমাদের মাদ্রাসায় একটা ছেলে নতুন করে ভর্তি হয়েছে, নতুন। তা যেদিন থেকে ভর্তি হয়েছে ওই দিন থেকে বলছে, আরে বাবু তোর কি হয়েছে? বলছে হুজুর আমার পেটে লাগছে খুব। বলছে, হুজুর এগুলি দিয়ে কি করবে? ছেলেটা আমাকে বলছে, আচ্ছা ওপেন সার্জারি, তোর বুক কেটে দেখা হবে ভিতরে আছে কি, তোর বুক কেটে এখনই দেখা, পুরো চিড়ে দেওয়া হবে, মাঝখান থেকে পুরো চেরাই কল, এখনই পরীক্ষা হবে। তখন বলছে হুজুর একটা কথা বলবো। বলছি কি? বলছে আমার পেটে কিছু হয়নি, আমার মায়ের লেগে মন কেমন করছে। একটা ছেলে নতুন করে ভর্তি হয়েছে, নতুন। তা যেদিন থেকে ভর্তি হয়েছে ওই দিন থেকে বলছে, কি হয়েছে রে? আপনার লাল গোলার এখানেই বাড়ি, আমি নাম বলবো না, তাহলে ওর মা হয়তো এখানে আছে, কষ্ট পাবে। এইখানেই বাড়ি, আশেপাশে লালগোলা, এই এই পন্ডিত পন্ডিত এইদিকে। আমি বলছি আরে বাবু তোর কি হয়েছে? বলছি হুজুর আমার পেটে লাগছে খুব। তা আমি আমার মাদ্রাসা শিক্ষকদের বললাম একটু গাড়ি করে ওকে ডাক্তার দেখিয়ে দে তো। এক সপ্তাহ যাবৎ ডাক্তার দেখাচ্ছে, ওর এক সপ্তাহ এরকম করে আছে, এরকম করেই যাচ্ছে। তা মনে মনে ভাবছি, তা আমিও তো মাদ্রাসায় পড়ার ছেলে, আমিও তো চিজ কম নয়, তোকে আমি সহজে ছাড়ি, চল তোকে হসপিটালে ভর্তি করবো। আমার ড্রাইভার এখানে আছে, জিজ্ঞেস করুন, আমার নিজের গাড়িতে করে ওকে আমি কোলে করে তুলে হসপিটালে ভর্তি করেছি বারাসাতে। শয়তান কতদূর কোরআন শিক্ষার ব্যাপারে মানে মাথা গরম হয়ে থাকে সেটা আপনাকে দেখাচ্ছি। হসপিটালে ভর্তি করেছি, আর আল্লাহর ফয়সালা তো চূড়ান্ত। আর ওকে যে ট্রিটমেন্ট করছে ওই মেয়েটা মুসলিম, ওর বাড়ি বহরমপুরে, ওর নেম প্লেটে লেখা আছে। এখন ওই বাচ্চাটা যখন ডাক্তার জিজ্ঞেস করছে বারবার, ডাক্তার মহিলা ডাক্তার জিজ্ঞেস করছে বাবু তোর কি হয়েছে, দুজনের ভাষা সেম। তখন ডাক্তার বলছে আমার বাড়ি বহরমপুরে আর তোর বাড়ি লালগোলায়, একই জায়গার লোক আমরা, সত্যিটা বল বাবা কি হয়েছে তোর। ওই ইয়াং মেয়ে, ডাক্তারটা খুব ইয়াং আর কি, মানে বিয়ে শাদী হয়নি দেখে মনে যাচ্ছে, অল্প বয়সের মেয়ে, যাই হোক। তা ওকে মোটামুটি চার ঘন্টা যাবত সিলিয়ান সিলাইন দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, যন্ত্রণা সারে না। আমি মনে মনে ভাবছি ছোটতে পড়েছি রাজার মনের অসুখ, এ কি তাই হলো? হ্যাঁ, আমি ওই মেয়েটাকে একটু সাইডে ডেকে নিয়ে বলছি, বোন তুমি যদি কিছু না মনে করো। তখন এই মেয়েটা বলছে হুজুর আপনি আমাকে বোন বলছেন, আমি লজ্জায় কিছু বলতে পারছি না, আমার মা একদিনও আপনার বক্তব্য না শুনে ঘুমায় না, আপনাকে আমি চিনি। আরে মমতাজুল ইসলাম তো আছে, ইয়েস মমতাজুল ইসলাম, চিনি আপনাকে, ভালো করেছ। আমি ওকে সাইডে ডেকে বলছি তোমাদের এখানে কি পুরাতন অপারেশনের কোনো যন্ত্রপাতি আছে? তো বলছি হুজুর আছে। বলছি অপারেশনের যাবতীয় যন্ত্রপাতি তুমি পাত্রে করে আনো। তারপরে দেখছি ওর রোগ কি হয়েছে, আমি ধরছি। ওই মেয়েটা সব যন্ত্রপাতি এনে, এই বড় বড় ছুরি কাঁচি সেলাই করা মেশিন বুঝলেন না, সব এনে একটা বাস্কন করে, আল্লাহর কসম বলছি, ঘটনা হাসানোর জন্য বলছি না, মিথ্যা নয় সত্য, নিয়ে ওর সামনে রেখেছে। ও তখন বলছে হুজুর এগুলি দিয়ে কি করবে? ছেলেটা আমাকে বলছে, আমি ওপেন সার্জারি, তোর বুক কেটে দেখা হবে ভিতরে আছে কি, তোর বুক কেটে এখনই দেখা, পুরো চিড়ে দেওয়া হবে, মাঝখান থেকে পুরো চেরাই কল, এখনই পরীক্ষা হবে। তখন বলছে হুজুর একটা কথা বলবো। বলছি কি? বলছে আমার পেটে কিছু হয়নি, আমার মায়ের লেগে মন কেমন করছে, আর মায়ের লেগে খুব টেনশন করছি। আচ্ছা তোর কি বাড়ি বউ আছে রে, তোর টেনশন করছিস? হ্যাঁ, ছেলেটার নাম বলবো না, আলহামদুলিল্লাহ তেরো পাড়া ছেলেটা হিফজ করছে, নুরানি কায়দা থেকে শুরু করেছে। তখন আমি মনে মনে ওর গায়ে হাত বোলাচ্ছি আর বলছি মারবো না তোকে, কোনো ভয় নেই, তবে তোর তো কোনো দোষ নাই, দোষ হচ্ছে ইবলিশ শয়তানের। ও তোকে কোরআন পড়ানোর হাফেজ থেকে দূরে সরে আনার জন্যে তোর পিছনে লেগে লেগে আজকে সিলাইন পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু আমিও তার উপরের বদমাইশ, তোকে ছাড়বো না, তোকে হাফেজ করতেই হবে যেমন হোক করে। এখন তেরো পাড়া চলছে আলহামদুলিল্লাহ।